বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি। আর দশ সাপ এমনিতে তো আপনি কোটে আইতেছেন না, লিঙ্কের কথা শুনছেন আর দূর পারতে পারতাইছেন।
কোর্টের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, আমার ঠান্ডা লাগছে তো, কাশ আসছে, কাশটা ফালায়নি।
দাঁড়ান, কোর্টের একটা নিয়ম আছে, যেখানে সেখানে কপ থুতু ফালাইতে পারবেন না। কপ থুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে।
ঠিক আছে your honour.
এইটা আপনি কই থুতু ফালাইলেন?
ক্যান্সার শাহবাগি গো মুখে।
কিন্তু কেন?
আপনি না কইলেন কাশ তো ডাস্টবিনে ফালাইতে।
তাইলে ঠিক আছে।
Your honour, আমরা এখানে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে। তাই এই শাহবাগীদের সংগঠন আজই বন্ধ করে দেওয়া হোক এবং এই শাহবাগীদের।